নিতে অস্ট্রেলিয়ার নি পুরাটা।
আসসালামু আলাইকুম লিডার।
আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং বিশ্বের আমাদের প্রত্যেকটা দলের নেতাকর্মীর পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি সাংবাদিক ভাইদের মাধ্যমে যে আমার নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, উনি চিকিৎসাধীন আছেন লন্ডনের ক্লিনিকে। আপনারা যে যেখানে আছেন ওনার জন্য দোয়া করবেন এবং আগামী ফ্রাইডে যুক্তরাজ্য বিএনপি ওনার জন্য আমাদের ইস্ট লন্ডন মসজিদে, আমরা ব্রিকলেন মসজিদে আমরা দোয়ার আয়োজন করেছি এবং প্রত্যেকটা বাংলাদেশে এবং দেশের বাইরে ভিতরে যারা আছেন, যে যেখানে আছেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে আবার সবার কাছে ফিরে যান। এই অ্যাপিলটা আপনাদের মাধ্যমে আমি দিতে চাই।
Thank you ভাই, Very good.
Thank you. বেগম খালেদা জিয়ার জন্য ডিনার নিয়ে আসছে।
এই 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 মাইক না।
ডিনার তারেক রহমান।
গেটটা ছাড়ো না তোমরা।
গেটও আইয়া এখানে দাঁড়াইল। আপনারা নেতা কর্মী গেটও আইয়া এখানে।
আমরা এটা ওখানে যাই কি?
CCTV camera.